আচার লাভাররা কই? আজকের ভিডিওতে দেখাবো সব মজার মজার হোমমেড আচার, তাও রিজনেবল প্রাইসে। এই আচারগুলো বিলিভ মি এত ফ্রেশ আর অনেক মজা। ভিডিওটা স্কিপ করা যাবে না। Ebrahim Marjana ভিডিও মানে ডিসকাউন্ট, অফার অ্যান্ড ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. গতকাল রাতেই ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমার চোখে পড়লো আপুর এই আচারের পেজটা। ও মাই গড, আচারের পেজটা দেখার সাথে সাথে এত লোভনীয় সব আচার আমার চোখে পড়লো আর আমি অর্ডার না করে পারলাম না। পেজে অলরেডি এত মজার মজার এই আচারগুলোর উপরে অনেক অনেক অফার রয়েছে। আপনারা তিনশো টাকার কম্বো অফারে পেয়ে যাবেন তিন ধরনের আচার। প্রতিটা আইটেমের আচার ওয়ান ফিফটি গ্রাম করেই থাকবে। আমি অর্ডার করেছি বড়ই মাখা, বড়ই আর তেঁতুলের আচার, রসুনের আচার। এই রসুনের আচারটা আমার অনেক বেশি পছন্দ। গরম গরম সাদা ভাত কিংবা খিচুড়ির সাথে খেতে জাস্ট ওয়াও। হোমমেড এই রসুনের আচারের কিন্তু রসুনগুলো অনেক বেশি ফ্রেশ হয়। আরও অর্ডার করে দিলাম তেঁতুলের গুল্লি। ও মাই গড, এই তেঁতুলের গুল্লিটাই আমার কাছে মোস্ট অ্যাট্রাকটিভ মনে হয়েছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয়। অর্ডার করে দিলাম চালতার আচার। আর জিভে অলরেডি পানি চলে এসেছে বলেন তো, যদি পানি চলে এসে থাকে বালতি নিয়ে বসে যান, কেননা সামনে কিন্তু আরো ডেঞ্জারাস অবস্থা হবে। যাই হোক, এরপরে নিয়ে নিলাম আমচুর মাসালা। এই আমচুর মাসালাটা কিন্তু সব পেজে পাওয়া যায় না, আর এই আমচুর মাসালাটাও কিন্তু ওদের অনেক হিট একটা আচার। যাই হোক, অনেক হলো আচারের ইন্ট্রোডিউস। আর এখন বসে গেলাম সবগুলো আচার নিয়ে। ফাইনালি আপনাদেরকে খেয়ে দেখাবো কোন আচারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। ফার্স্টে ট্রাই করলাম তাদের বড়ই আর তেঁতুলের আচারটা। মূলত আমি ইব্রাহিমের জন্য অর্ডার করেছি, ও বড়ই আর তেঁতুল একসাথে অনেক বেশি পছন্দ করে, আর আমি কিন্তু অত বেশি টক খেতে পারি না, একটু মিষ্টি টক হলে আমার বেশি ভালো লাগে। এরপর ট্রাই করলাম ওনাদের বড়ই মাখা এই আচারটা। এই আচারটা জাস্ট ওয়াও। বড়ইগুলো এতটা টস টসে, মানে কি আর বলবো, একদম ফ্রেশ আর মশলায় ভরা এই বড়ইগুলো। টক আর মিষ্টি ঝাল ঝাল এই বড়ই মাখা আচারটা অসাধারণ, আপনারা মাস্ট ট্রাই করবেন। ট্রাই করলাম ওনাদের চালতার আচার। চালতার আচারও অনেক মজা ছিল, চালতাগুলো একদমই ফ্রেশ। আমাদের কাছে যে চালতার আচার পাওয়া যায় ওই চালতাগুলো কিন্তু টোটালি ফ্রেশ থাকে না, সো আপনারা চালতার আচার এখান থেকে ট্রাই করতে পারেন। এই রসুনের আচারগুলো দেখেন, রসুনগুলো কতটা ফ্রেশ। এই রসুনের আচারটা আমি খিচুড়ি দিয়ে ট্রাই করব। এরপর ট্রাই করছি ওনাদের আমচুর মাসালা। আমচুর মাসালাটা টক আর ঝাল, যারা টক পছন্দ করেন তারা এই আমচুর মাসালাটা মাস্ট ট্রাই করবেন। আমচুর মাসালাটা ইউনিক একটা আইটেম, এটা কিন্তু সবগুলো পেজে পাওয়া যায় না। আচার আমাদের কাছ থেকে কিনে খেলে কিন্তু অনেক বেশি বালি বালি টাইপসের থাকে, কিন্তু আপুর এই আচারটা একদমই ফ্রেশ। আপনারা টক লাভাররা মাস্ট এই আমচুর মশলাটা ট্রাই করবেন। মূলত এই কম্বোটা দেখেই আপুর কাছ থেকে আচার অর্ডার করেছি। এখানে ছিল তিন ধরনের আচার, মাত্র আপনারা কম্বো প্রাইসে পাচ্ছেন তিনশো টাকায়। আচার লাভাররা কই? আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের মধ্যে থেকে যারা আচার লাভার আছে তাদেরকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। কাছ থেকে এই মজার মজার আচারের ট্রিট পেতে চান তাকেও কিন্তু অবশ্যই মেনশন করে দিবেন। আর এখন যে আচারটা দেখাচ্ছি, এটা যারা আচার পছন্দ করে না তারাও কিন্তু এটা খেলে আচারের ফ্যান হয়ে যাবে। এটা ছিল তেঁতুলের গুল্লি। ও মাই গড, এটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়ে আরো অনেক বেশি মজা। আর এটা টক মিষ্টি ঝাল ঝাল খুবই মজা ছিল এই তেঁতুলের গুল্লিটা। খাওয়া দেওয়ার সময় এই আচারগুলো দেখে তো আমার জিভে আবারও পানি চলে এসেছে, আর আমি আবারও ফ্রিজ থেকে বের করে আচারগুলো খাচ্ছিলাম। তেঁতুলের গুল্লিটাও আপুর পেজ থেকে মাস্ট ট্রাই করবেন। আর আজকে এত মজার মজার এই আচারগুলো খেলাম আচার লাভার্স পেজ থেকে।
থেকে।
লাভার পেজে আপনারা বালা চাও, নাগামরিচের আচার সহ পাবেন আরো নানা ধরনের ভ্যারাইটি টাইপসের মজার মজার আচার। দেশের যে কোনো প্রান্ত থেকে আপুর পেজে অর্ডার করে দিলে কিন্তু আপনারা বাসায় বসে এই মজার মজার আচারগুলো খেতে পারবেন। এজন্য আপনাদেরকে আচার লাভার পেজটাতে ফলো দিয়ে আপুর পেজের সাথে কানেক্ট থাকতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই মজার মজার আচারের ইনফরমেশন সবাই জেনে যেতে পারে। That's it for today.